আসসালামু আলাইকুম, welcome back to my little stars family. আমরা এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে। আজকে আমাদের মালয়েশিয়ার শেষ রাত। আগামীকাল সকালের ফ্লাইটে আমরা মালয়েশিয়া থেকে ফিলিপিনের উদ্দেশ্যে রওনা হব। তাই শেষবারের মতো বাচ্চাদের নিয়ে মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরটি ঘুরে দেখছিলাম। দুই বোন একসাথে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল, আর এই বিষয়টা আমাদের সবার খুব ভালো লাগছিল।
তোমার তো বলছি, তুমি তো না করলা, এখন এখানে
সুইমিং পুলের পরিবেশটা ছিল শান্ত এবং নিরিবিলি। পুলের নীল পানি এবং তার চারপাশে দাঁড়ানো সারি সারি সবুজ গাছ আর কুয়ালালামপুর শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো আলোয় ঝলমল করছিল, যেন আকাশ ছুঁতে চায়। সব মিলিয়ে এক অসাধারণ জায়গা। বাচ্চাদের সঙ্গে এত ভালো সময় কাটাচ্ছিলাম যে আমাদেরও ভীষণ ভালো লাগছিল। মুহূর্তগুলো যেন আরও বিশেষ হয়ে উঠছিল। এখানে বাচ্চারা বড়দের মতো করে এক্সারসাইজ করার চেষ্টা করছিল এবং তা দেখে আমাদের খুব হাসি পাচ্ছিল।
এটা নিচে একটা আছে, নিচে উঠে এইটা একটু নষ্ট হয়ে গেছে।
আমার ছোট্ট বুড়িটা ওর বাবার পা ধরে ঝুলছিল এবং বেশ মজা পাচ্ছিল, দেখে আমরাও খুব হাসছিলাম।
এই যে বাই বাই, আমরা চলে যাচ্ছি তামিম।
এখানকার ভিউটা অসাধারণ লাগছিল। রাতের আলোয় ঝলমল করছিল পুরো কুয়ালালামপুর শহর। এখান থেকে সুউচ্চ ভবনগুলো সব দেখা যাচ্ছিল। অসাধারণ এক দৃশ্য দেখছিলাম। বাচ্চারাও খুব খুশি হয়েছিল এবং আমাদেরও খুব ভালো লাগছিল। পেট্রোনাস টুইন টাওয়ার থেকে শুরু করে বড় বড় সব ভবনগুলো এখান থেকে দেখা যাচ্ছিল। সব মিলিয়ে মনে হচ্ছিল এটা আমাদের জন্য একটি ম্যাজিক্যাল এক্সপেরিয়েন্স। গেছে।
পাগলাম করে টাঙ্গাই নিয়ে আইলো।
দাও আমার দাও, মা দাও, মা দাও, মা দাও, মা দাও, দেন আমাকে, আমাকে মা দেন।
পাগলাম করে নিয়ে এলো।
অল্প করে দিলাম, কারণ পরে লাগলে আবার নেবেন।
ঘুমাইতে পারছি না।
বাচ্চারা হোটেল রুমে ফিরে খেলা করছিল এবং ওদের জন্য যে ড্রেসগুলো কিনে এনেছিলাম সেগুলো ওদেরকে ট্রায়াল দিয়ে দেখা হচ্ছিল কোন ড্রেসটা বেশি সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, ওদের প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর হয়েছে এবং খুব ভালো লাগছিল ওদেরকে দেখতে।
না এখন না, পরে টাকা নিও নি।
10 টাকা নেই,
এই যে
10 টাকা নেই, 10 টাকা নেই, 10 টাকা নেই।
আস্তে আস্তে এমনি গুন্নাও রাখো।
এটার ভেতর 10 টাকা।
করাই দিই ওটার মতো
ওয়াও, আফিয়া, আফিয়া।
ছবি লাইট গো, এত ছবি চাচ্ছে মধ্যে নাই, লক করে দিয়ে দিছে ওকে সব।
আমার শার্ট,
ইয়ের তো লক করাইছিলাম মাসুদ ভাইয়া।
এটা আমার শার্ট।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।